নতুন বছরের প্রথম রবিবার মাথাভাঙ্গার তিকোনিয়া ইকো পার্কে মানুষজনের ভিড়। বিভিন্ন জায়গার মানুষজনেরা আসছেন পিকনিক করতে। শীতকাল মানেই লেপের উষ্ণ আদর, নলেন গুড়ের মিষ্টি আর অবশ্যই পিকনিক। শেষটি ছাড়া কিন্তু বাঙালির শীতকাল অসম্পূর্ণ। উত্তরে হাওয়া গায়ে লাগতেই শুরু হয় পিকনিকের পরিকল্পনা। এই একটা দিন অফিস, কাজ, সংসারের যাবতীয় ঝক্কি ফেলে বেরিয়ে পড়া কাছে পিঠে বা একটু দূরে কোথাও। সত্যি বলতে শীতের মরশুমে দল বেঁধে পিকনিকে যাননি এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সময়ের সঙ্গে সঙ্গে চড়ুই ভাতির চরিত্র বদলালেও তার স্বাদ এখনো অমলিন। প্রকৃতি বিলাস, নির্ভেজাল আড্ডা তো আছে, সঙ্গে কবজি ডুবিয়ে রসনা তৃপ্তি, এই তো পিকনিকের প্রাপ্তি। একটা দিন ডায়েট ভুলে কষা মাংস বা ফুলকো লুচিতে নিজেকে নিমজ্জিত করাই যায়। আজকে কোচবিহারের মাথাভাঙা একটি গুরুত্বপূর্ণ picnic spot Tekonia eco park নিয়ে প্রতিবেদনটি। তেকোনিয়া ইকো পার্ক কোচবিহারের মাথাভাঙা মহকুমার মানসাই নদীর তীরে অবস্থিত এটি। আজ নতুন বছরের প্রথম রবিবার। প্রথম রবিবারেই উপচে পড়ল মাথাভাঙার তিকোনিয়া ইকো পার্কে মানুষের ভিড়। বিভিন্ন জায়গা থেকে কেউ বা পরিবার, কেউ বা বন্ধু বান্ধব, কেউ প্রেমিক প্রেমিকা নিয়ে পিকনিকে আসছে। শীতের সময় অর্থাৎ 25শে ডিসেম্বর থেকে জানুয়ারির শেষ দিন পর্যন্ত এখানে বহু পর্যটকদের আনাগোনা থাকে। স্থানীয়রা এই পার্কে আসেন বনভোজন করতে, আবার অনেকেই আসেন পরিবারকে নিয়ে ঘুরতে। পার্কের পাশে রয়েছে মানসাই নদী, যা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। এই পার্কের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মনকে শান্ত করে। এক পাশে জঙ্গল ও আরেক পাশে নদী থাকায় পার্কের মধ্যে সুন্দর ঠান্ডা হাওয়া পাওয়া যায়। এদিন পিকনিকে আসা ব্যক্তিরা বলেন, সুন্দর মনোরম একটি পিকনিক স্পট এটি, কিন্তু এই পিকনিক স্পটে আসার রাস্তার বেহাল দশা। তাই এখানে যারা প্রশাসন রয়েছে, যদি রাস্তাটা অতি দ্রুত করে দেয় তাহলে পর্যটকদের আসতে সুবিধা হবে বলে জানান।
আমি আলিপুরদুয়ার।
এই যে মাথাভাঙা পিকনিক করতে এসে কেমন লাগছে?
না, ভালো লাগছে। আর বিশেষত কারণটা হলো আমাদের আলিপুরদুয়ারের এখন অনেক কয়েকটা স্পট বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। আমাদের ফার্স্ট খাওয়া, জয়ন্তী, যে স্পটগুলোতে আমরা মানে বহুদিন থেকে ওখানে যেতাম, বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা আজকে এখানে এসেছি, খুব ভালো লাগছে। জায়গাটা খুব ভালো, পাশে নদী আছে, খুব ভালো জায়গা। কিন্তু একটা জিনিস আমি বলবো যারা ম্যানেজমেন্ট ইয়েতে আছে, কারণ আমরা এখানে যখন ঢুকলাম, আমরা কিন্তু ওনাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে ঢুকেছি, কারণ ওনারা মেনটেন করছে ব্যাপারটাকে। আপনি দেখুন চতুর্দিকে এত নোংরা, এত ময়লা আবর্জনা, মানে এই জিনিসটা যদি একটু ক্লিন করে তাহলে কি পিকনিকের এটা আরো পরিবেশটা সুন্দর হলে আর আমাদের আরো অনেক ভালো লাগে। তার প্রতি অভিযোগ না, এটা একটা সাজেশন। যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে খুব ভালো। আর খুব ভালো লাগলো জায়গাটা, আবারও আসবো ভবিষ্যতে, ফ্যামিলি নিয়ে আসবো।
আপনার নাম দাদা?
আমার নাম যতন সরকার।
ভালো লাগছে, খুব ভালো সুস্থ একটা পরিবেশ এখানে। অন্য অন্য জায়গায় গিয়ে অনেকটা আমরা দেখছি আর কি ওখানকার সিন্ডিকেটগুলো। তো আজকে এখানে এসে খুব ভালো লাগলো আমাদের। হ্যাঁ, সবাই বন্ধু বান্ধব আসছে, ফ্যামিলি নিয়ে আসছে তারা। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি হলো নিশিগঞ্জ থেকে, ফলিবাড়ি নিশিগঞ্জ।
আপনার নাম?
শ্যামল রায়।